মূর্তি আর ভাস্কর্য কি একই জিনিস? কেউ কেউ বলেন ভাস্কর্য আর মূর্তি এক নয়। বিষয়টি স্পষ্ট করলে সকলেই উপকৃত হবেন। প্রিয় দর্শক, মূর্তি এবং ভাস্কর্য এই দুটি শব্দ বাংলা ভাষার গ্রহণযোগ্য সকল ডিকশনারির আলোচনা থেকে একথা দ্ব্যর্থহীনভাবে প্রমাণিত হয়, মূর্তি এবং ভাস্কর্য একই জিনিস। যে কোনো প্রাণীর প্রতিকৃতিকে বা যে কোনো জিনিসের প্রতিকৃতিকে মূর্তিও বলা হয়, ভাস্কর্যও বলা হয়। তবে হ্যাঁ, এখানে আরেকটি শব্দ রয়েছে যেটিকে বলা হয় প্রতিমা। প্রতিমা এবং মূর্তি বা ভাস্কর্যের মধ্যে একটা তারতম্য রয়েছে। মূর্তি বা ভাস্কর্য এটি হলো ব্যাপক শব্দ, আর প্রতিমা হলো একটি বিশেষ শব্দ। প্রতিমা বলা হয় ওই ভাস্কর্য বা মূর্তিকে যেটাকে উপাসনা করার জন্যই তৈরি করা হয়, সেটাকে প্রতিমা বলা হয়। আর মূর্তি অথবা ভাস্কর্য এটা উপাসনা করার জন্য তৈরি করা হোক অথবা শুধুমাত্র এটাকে প্রদর্শনের জন্য তৈরি করা হোক, এই সবটাকেই মূর্তিও বলা যায়, ভাস্কর্যও বলা যায়। এটা হলো প্রথম বিষয়, শাব্দিক বিষয়। আর শরীয়তের বিধানে এই 1400 বছরে সকল মাযহাবের, সকল মতাদর্শের, সকল ইসলামিক স্কলার, সকল ওলামা, সকল মুহাদ্দিসিন, সকল ফকিহবিদদের ঐক্যমতের ভিত্তিতে যে কোনো প্রাণীর প্রতিকৃতি, দেহ বিশিষ্ট, অবয়ব বিশিষ্ট প্রতিকৃতি, চাই সেটা কোনো মানুষের প্রতিকৃতি হোক, চাই সেটা কোনো নেতার প্রতিকৃতি হোক, চাই সেটা কোনো নেত্রীর প্রতিকৃতি হোক, চাই সেটি কোনো আল্লাহওয়ালা কোনো আলেমের প্রতিকৃতি হোক, অথবা চাই সেটি কোনো মহান ব্যক্তিত্বের প্রতিকৃতি হোক, কোনো ধরনের প্রতিকৃতি, এমনকি চাই সেটা উপাসনার উদ্দেশ্যে তৈরি করা হোক অথবা সেটাকে শুধুমাত্র প্রদর্শনের উদ্দেশ্যেই তৈরি করা হোক, এই সবটাই হারাম এবং অত্যন্ত গর্হিত হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্ব্যর্থহীন হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, ইন্না আশাদ্দান নাসি আযাবান ইয়াউমাল কিয়ামাতি আল মুসাউবিরুন ইউকালু লাহুম আহইয়ু মা খালাকতুম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সবচেয়ে কঠোর শাস্তি হবে, সাজা হবে ওই সকল মানুষদের যারা কোনো প্রাণীর আকৃতি গঠন করে। আল্লাহর পক্ষ থেকে তাদেরকে বলা হবে যে তোমরা যা কিছুর আকৃতি গঠন করেছিলে এগুলোর মধ্যে তোমরা প্রাণ দান করো। সুতরাং তারা তখন প্রাণ দান করতে পারবে না এবং তাদেরকে অত্যন্ত ভয়াবহ সাজা ভোগ করতে হবে জাহান্নামের মধ্যে। প্রিয় দর্শক, সুতরাং যেই অপরাধের কারণে আল্লাহ রসুলের হাদিসের ভাষ্য অনুযায়ী সবচেয়ে কঠোরতম সাজা ভোগ করতে হবে, কাজে এটা নিঃসন্দেহে বলা যায় সেই অপরাধটি সবচেয়ে কঠোরতম অপরাধ, সবচেয়ে ঘৃণ্যতম গুনাহ। কাজে মূর্তি নির্মাণ করা, ভাস্কর্য নির্মাণ করা এটি সবচেয়ে ঘৃণ্য, সবচেয়ে জঘন্য অপরাধ। হ্যাঁ, যদি সেটি প্রতিমা হয় এবং যদি উপাস্য হয় তাহলে সেটি আরো বেশি জঘন্য। আর যদি সেটি প্রতিমা বা উপাস্য না হয় তবুও এটিকে কোনোভাবেই হালকা করে দেখবার, বৈধ ভাবার কোনো সুযোগ নেই। 1400 বছরের চার মাযহাব এবং চার মাযহাবের বাইরেও আহলে হাদিস, সালাফি সহ যত ইসলামিক স্কলারদের যতগুলো স্কুল অফ থট রয়েছে, যতগুলো দৃষ্টিভঙ্গির আলেম রয়েছেন, তাদের সকলের ঐক্যমতের সিদ্ধান্ত, তারা সকলেই এই ধরনের প্রতিমা হোক অথবা ভাস্কর্য হোক অথবা মূর্তি হোক, যে নামই আপনি বলুন না কেন, কোনো প্রাণীর প্রতিকৃতি, কোনো মানুষের প্রতিকৃতি অবয়ব গঠন করে এটাকে প্রদর্শন করা হোক অথবা এটাকে সামনে রাখা হোক, কোনোভাবেই এটাকে কোনোভাবে সুযোগ দেয়নি এবং এর কোনো বৈধতা নেই। সুতরাং কোনো মুসলিম এর পক্ষে কথা বলতে পারে না, কোনো মুসলিম এটাকে প্রশ্রয় দিতে পারে না, কোনো মুসলিম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে ঘোষিত এই ভয়াবহ অপরাধজনক অপরাধের ত্রুটির ক্ষেত্রে কোনো ধরনের সাফাই গাইতে পারে না। যদি কেউ এটি করে থাকে, সন্দেহাতীতভাবে এটি তার ইমানের দুর্বলতা। এবং কেউ যদি বুঝে শুনে ভাস্কর্য অথবা মূর্তিকে বৈধ সাব্যস্ত করতে চায় এবং আল্লাহ রসুলের এই হাদিসগুলো যদি তার জানা থাকে এবং ইসলামের এই মাসআলাটা বুঝে শুনে যদি কেউ এটাকে বৈধ প্রমাণ করতে চায়, তাহলে নিঃসন্দেহে সে বেঈমান হয়ে যাবে এবং সে ঈমান হারা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এটি উপলব্ধি করার এবং আমল করার তৌফিক দান করুন। মূর্তি এবং
নিত্য নতুন ওয়াজ, কেরাত ও ইসলামী সঙ্গীত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।